মুখটা কেমন করে রয়েছে। তোমার সকাল চা রেডি। এই মাসি, আরে ওঠো। Hello, good morning everyone, welcome to my channel, this is new blog. তো সকাল সকাল ব্রাশ হাতে চলে এসেছি। তো এখন ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে যাব। তো তোমাদের দাদার আজকে অফিস আছে, তো তারপরে রান্নার দিকে গিয়ে কি টিফিন নিয়ে যাই সেটাই দেখি। তো এখনও ঘুম থেকে ওঠেনি, তো চলো দেখো সকাল 8টা বেজে গেছে, এখনও পর্যন্ত ঘুমিয়ে যাচ্ছে। কখন অফিস যাবে কে জানে। আরে ওঠো, কোনো হুঁশ নেই, থাক। বসিয়ে নিয়েছি। তো আমার জন্য, বাবার জন্য, আমাদের দাদার জন্য চা করব, তারপর টিফিন হবে। সকাল সকাল চা রেডি। আমাদের মাসি আছে, এই মাসি আমাদের একটু সবজি কাটার হেল্প করে দেয়। তোমাদের দাদা টিফিন রেডি, এখন স্নান করতে গেছে। আমাদের দাদা দেখো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো আমি রান্না তেমনভাবে করি না খুব একটা, তো ভাজা হলে মাই করে, ভাজা যেগুলো হয় সেগুলো আমি করি। এই যে এখন দেখো আলু ভাজছি, আলু আর ঢেঁড়স ভাজা, আর বাদবাকি রান্না মা করবে। তো এখন প্রায় 10:30 বাজে। তো মা এখন তরকারি রান্না করছে। তো চলো দেখাই তোমাদের। এই যে আমি জাস্ট স্নান করে আসলাম, তো এরপরে পুজো দিতে যাব। তো মা সকালবেলা তরকা করার পরই মা রান্না হয়ে গেছে, মা এখন স্নান করতে যাবে। তো তারপরে আমাদের একসাথে লাঞ্চ করব। তো ছাদে চলে এসেছি, দেখো গাছে অনেক ফুল ফুটেছে, তো সেইগুলো তুলে ঠাকুরকে পুজো দেব, তারপরে লাঞ্চ করব। চুলটাও পুরো ভিজা, যা স্নান করে আসলাম তোমাদেরকে বললাম। আমি নিচে চলে এসেছি। তো এখন প্রায় 1:45 বাজে। তো এখন লাঞ্চ করব। মার লাঞ্চ কিছুক্ষণ আগে হয়ে গেছে, মা একটু বেরাবে, ব্যাংকে যাবে, তাই জন্য আমি আর বাবা লাঞ্চ করব। তো লাঞ্চের মেনুতে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। এই দেখো লাঞ্চের মেনুতে আজকে আছে ভাত, ডাল, বেগুন ভাজা, ভেন্ডি, আলু ভাজা আর মাছের ঝোল। দুপুরের লাঞ্চের পর আমি ঘুমিয়ে পড়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম। তো এখন রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন একটু বেরাবো, একটু বাজারের দিকে যাব, আমার কিছু টুকটাক কেনাকাটি আছে সেগুলোর জন্যই। আমি বাজারে চলে এসেছি।
বাজারে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো কিছুই শোনা যাচ্ছে না, তাই জন্য আমি আলাদা করে ভয়েস দিলাম। এই মুসুম্বিগুলো বলছিল 6টা 50, তো মুসুম্বিগুলো দেখে মনে হলো ভালো, তো এই মুসুম্বিগুলো নিলাম আমি। বাড়ি চলে এসেছি, তো রাস্তায় প্রচুর ভিড়ও। তো বৃহস্পতিবার কালকে, তাই জন্য ফুল আর এই নিয়ে এসেছি। তো আমি প্রতিদিন একটা করে মুসুম্বি খাই, আমার মুসুম্বি ফেভারিট। এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। আজকে ডিনারে রয়েছে তরকা, রুমাল রুটি। তো তোমাদের দাদা আসতে আসতে অনেক লেট হয়ে যায়, তার আগেই আমি খেয়ে নিই। তো এই যে তোমাদের দাদা চলে এসেছে। এই যে মুখটা কেমন করে রয়েছে, তোমাদের দাদা জাস্ট আসলো, মুখটা কেমন করে ভেচকে রয়েছে। গুড নাইট, তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।